ও জানো না কাকে দেয়, ওর যত কালেকশন
তুই জোকা দে, উলু দে। তুই সর,
মাকে না, আমাকে দাও।
আজকে বাড়িতে
মাকে ছাড়া দেবে না,
তুই সর।
চলে গেল। সবাই লাইন দিয়ে করবে। হ্যাঁ আমি দাঁড়িয়ে আছি কিন্তু যে যা দেবে আমি সব নিয়ে যাবো।
এই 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 এই
আমায় আমায় দাও, আমায় দাও, আমায় দাও।
ভুল জায়গায় চলে যাচ্ছে পয়সা। হ্যাঁ, এই ঠিক জায়গায় গেছে।
দিলেই মাকে দিয়ে দেবে।
কাজই হচ্ছে
বুঝতে পারবে না গো।
দাঁড়া, আমার বোনুকে দেইনি তো।
অসভ্য মানা করিস নি।
আর জোকার দে, জোকার দে। দাঁড়া বোনু, তোরটা আমি নিয়ে আসছি, দাদাটা তোর ভাইটাকে নিয়ে চলে এসেছি। এনে এনে
হ্যাঁ হ্যাঁ
বসো, এনে মনি দে,
এইটা ইয়ে করে ফেলেছে, ঠিক নয় কিন্তু, অনেক দূরের রাস্তা আমি জানি, এ ঠিক নয় একদম।
দে তুই দে, তারপর মা দে। ওইটাই যাচ্ছি। এ বাবা,
আরে উলু দাও, এতগুলো মেয়ে দাঁড়িয়ে আছে, উলু দাও।
এনে এনে ক্যাডবেরি খাবে, ক্যাডবেরি খাবে।
এটা মাকে দেবে, এটা বাবাকে দিবি, বাবাকে, বাবাকে দেবে, হ্যাঁ বাবাকে, বাবাকে, মাকে দেয়, সব বাজে জিনিস শিখেছে আমাকে, মাকে দিবি, মাকে।
এ ভাই, এ না না
বাবা আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও, আমায় দাও। ওগো মা তুমি করো।
করো, দাঁড়া মামা করে নি।
ও পড়ে যাবে, আচ্ছা আচ্ছা আমি ধরেছি, পড়ে যাবে তুমি।
এই রে এই রে এই রে এই রে, পিছনে হাঁপিয়ে গেছে।
গরম লেগে গেছে ওর।
হ্যাঁ এটা পাখা বলে কে পাখাটা চালাবো?
ওই ঘরে ফ্যানটা চালানো আছে তো, ওই ঘরে ফ্যানটা,
জেঠু তো ফোনটা রাখছে না।
ওর কানেকশনটা নিয়ে নাও, ওর কানেকশনটা। আচ্ছা আচ্ছা, ফেলতে হবে না, ফেলতে হবে না, ফেলতে হবে না, একটু এই দিন, আলো দিন।
বাবা করো।
হ্যাঁ বাবা করবো। এ বাবা তুই আমায় দিবি কিন্তু। হ্যাঁ বাবা
মেন তো বাবাই। আগে আশীর্বাদ তো করো, তবে চালাচ্ছে।
বাবা
সব গেলাম না।
হ্যাঁ ঠিক আছে।
সব দেবো, দাঁড়ান দাঁড়া বাবা, চুপ করছি একটা অল্প করে দাও।
সব এক এক করে দেবে, কিন্তু বাদ বাকি সব পরে। মা আমি জল হয়ে গেলাম মা ঘেমে।
পাই
এই এরকম হয়েছে চর্বি করে বলে যেত আমার মা।
আচ্ছা আমি একটু দিই, হ্যাঁ দেবো না, একটু মুখে নাও, দেখি দেখাও, দিবে দিবে দেখো, সব নাও। তাহলে আমি কিছু দিই বাবা। আস্তে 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 আস্তে, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও।
ওই দেখো কে এসছে।
হ্যাঁ বড় বড়, ছোটখাটো নয়, বড়। হ্যাঁ ধর ধর ধর, পয়সা ধর, পয়সা।
এ নাও, এ নাও,
কেলেঙ্কারি, পয়সা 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 পয়সা, তাড়াতাড়ি পালা।
এ নাও। তুমি রোজ চাও, তুমি রোজ চাও।
হ্যাঁ একটা আরেকটা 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 ধরে রাখ,
এটা নাও, এটা নাও।
এবার কাকে দেবে, কাকে দেবে?
ওটা দিবি না, ওটা দিবি না কাউকে, রাখ।
মা দেবে না
তুমি রোজ চাও,
চলে গেল এফডিতে আবার। যা
তুমি রোজ চাও।
হ্যাপি বার্থডে
ইমরান হ্যাপি করতে হলো।
thank you বলো, thank you বলো।
বলে দাও thank you.
Thank you বলে দাও। দাও আমাকে দাও।
না আমি করি মা, কেকটা কাটি।
নে, হয়ে গেছে।
হ্যাঁ কেক কাটবো তো মা, কেক কাটবো তো মা।
ও তুমিও করবে?
আমি করবো না, সেটা কি?
ও না না, তুমি যেগুলো হাতে রেখে ওগুলো আমায় দিয়ে দেবে। হ্যাঁ।
আমি মামিকে দিয়ে দিচ্ছি।
ও বাবা, এ কি করো না, কি আনন্দ। Thank you বলো, thank you বলো।
আবার এটা বাবা, এই যে নাও। বলো thank you, বলো thank you.
ও বাবা, ট্রেনটা কি আমি লাগাবো? পার্সেল পার্সেল
মা
বেশি লাগে।
এ ওই আরে
এবার ফ্যানটা চালিয়ে দে দিদি।
বাবা, বাবা এবার ফ্যানটা চালিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেক কাটবে, প্রদীপটা ইয়ে মোমবাতি ধরাবি না?
না না, গরম লাগছে।
একটু হাওয়া খেয়ে নি, একটু হাওয়া খেয়ে নি, একটু হাওয়া খেয়ে নি সবাই, গরম লাগে।
আবার না,
এটা আমার দে, আমার দে ভাই, আমার দে।
এটা মা দিল বাবা, মা দিল, এটা মা দিল, এটা আমাকে দে, মা দিয়েছে, এটা আমাকে দে।
আবার না।
বাহ, হাওয়া গড়বড় হয়ে যাচ্ছে। আমার কত সবাই এসছে, তুমি বলে দাও হ্যাপি বার্থডে, জোরে জোরে চিৎকার করে, আরো জোরে।
এটা তুই দিয়ে আবার নিয়ে নিবি, দিয়ে আবার নিয়ে নিবি।
সোনা চামচ নেই?
এ ভাই তুই সর।
আর তুই বানিয়ে দিবি সোনার চামচ, রূপোর চামচ আছে, তুই সোনার চামচ চল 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 নিয়ে।
হ্যাঁ চলো বাবা, বাবা cake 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 cake, বাবা কেক, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও বাবা, কাটো কাটো, এ নাও কাটো বাবা, কেক কাটো কাটো।
আবার এক বছরের পর যুদ্ধ করবো আমি। আবার কেক কাটবো।
চাকু দে, চাকু দে।
কাটো।
আমি এখানে ইয়ে করলাম, তুমি সরো।
সবাই বাচ্চা কাচ্চা আসো।
এটা মাসি, এটা মাসি, এটা এটা।
যাও কাটো এই নাও, এই নাও। এই চাকুটা দাও না, কাটো বাবা।
বলা
হ্যাপি।
আরে এটা ধরা।
হ্যাঁ,
আগুন জ্বালা, পাখাটা বন্ধ কর।
এই টুটা কই, টুটা কোথায় গেল?
টুটা তো এটাই তো টু, এটাই তো টু।
ওরে টু এর মোমটা তো বেঁকে গেছে।
এটা এটাকে ফাটাতে হবে নাকি?
আরে এটাই তো টু লেখা আছে।
তুমি জ্বালো না।
এটাকে ফাটাতে হবে, এটা আমি ফাটাবো তাহলে। হ্যাঁ,
আরে ভয় লাগে রে ভাই আমার এটা জ্বালতে।
মুখটা কাটো একটু।
Happy birthday to you, happy birthday. কাটো কাটো বাবা, পরে ফাটাবে, পরে হয়ে যাবে।
এই দেখো আমার জেঠু আবার কি করে।
ওটা কাটো, ওটা কাটো।
আমার তাহলে পাঠাতে হবে।
হ্যাপি বার্থডে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
না না, আমি এমনি
ওটো ওটো ওটো, উঠে দাঁড়াও।
এটা মোমটা ধরা এটা।
কেমন যেন কালী ঠাকুরের পুজো হচ্ছে মনে হচ্ছে, বাজি বাজি রক্ত।
ও টু এর মোমবাতিটা জ্বালতে হবে তো, ভুলে গেছি, কনফিউশনে পড়ে যাচ্ছি আমি।
সত্যি মাইরি কত শেখাবো।
ফুল দিয়ে দি।
কাটো কাটো। Happy birthday to you, happy
Happy birthday to you. তুমিও বলো হ্যাপি বার্থডে টু you.
আমাদের কাকা
ও বলছে
ভাই, হ্যাপি বার্থডে টু
সবাই কাটো,
যে যার কাছে রাখে।
you.
ধর, আমি আমি
খাবে খাবে খাবে, এই যে এই যে
এ নাও, এটা ভাসি দাও তো,
কালেকশন করে রাখি।
দিদি পাতাগুলো তোল, পাতাগুলো এগুলো নিচে।
বড় বাটি।
এইগুলো রেখে দেবো।
হ্যাঁ একই তো, পাতাও তো কাটতে অসুবিধা হবে। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে, happy birthday. হাততালি হাততালি হাততালি। আর একটু খাবে তুমি? আচ্ছা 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 আচ্ছা, মা কেটে দিচ্ছে, মা দিচ্ছে, মা দিচ্ছে।
কি আছে, কি করবো, কি করবো?
খাবে খাবে। ফ্যানটা এবার চালিয়ে দাও তো, ফ্যানটা ফ্যানটা।
ও কি দারুণ ঠান্ডা।
মামা মামা দাঁড়া দাঁড়া, ওকে বেলুন।
সন্ধেবেলা কেক কাটার পর্ব শেষ হলো, যদিও এখন সন্ধে না, ঘড়িতে দেখো সাড়ে নটা বাজে। আর এবারে প্রচণ্ড লেট করে কেক কাটা হয়েছে। আসলে সবাই এক এক করে আসছিলো তো, তাই জন্য এর জন্য দাঁড়াচ্ছি, ওর জন্য দাঁড়াচ্ছি, এই করতে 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 প্রচণ্ড পরিমাণে লেট হয়েছে। আর দেখো এখানে মানে পাগলগুলোকে, এগুলো হচ্ছে অভির সব মানে ভাই বন্ধু যাকে যাই বলতে পারো, কাজের ক্ষেত্রে খুব ভালো এরা, খুব ভালো। এই এই ভাইগুলো প্রচণ্ড পরিমাণে ভালো। আর পাগলদের পাগলদের কাজ কারবার দেখো, বেলুনটা মানে বড় একটা বেলুনের মধ্যে ক্যাডবেরি লাগানো দেওয়া হয়েছিল, ক্যাডবেরি লজেন্সগুলো যেগুলো মানে এই ফাটাবে, ফাটালে নিচে পড়বে, বাচ্চারা সব নেবে। আর এরা এমনভাবে ফাটাতে গেছে যে সব মানে বেলুনটা ফাটেনি, বেলুনটার উপর পোর্শনটা ফেটে গেছে, আর ফেটে গিয়ে যথারীতি নর্মাল বেলুনের মধ্যেই সব রয়ে গেছে। আর এই এক এক করে আমাদের ফ্ল্যাটেরও সবাই আসছে, সব কাকিমারা আসছে।
রাত্রি বাজে সাড়ে এগারোটা, আমরা এখন খেতে বসলাম।
আর এখানে রাত্রিবেলা খাওয়া দাওয়া বসেছে।
এটা কি খাচ্ছিস? কাসুন্দি।
মাঝখানে একটুও ভিডিও করতে পারিনি, বিশ্বাস করবে এতটা পরিমাণে মানে সবাই এসেছিলো, যখন রাত্রি হয়ে গেছিলো সবাই আসছিলো, সবাইকে অ্যাটেন্ড করতে করতে একটু পরিমাণে ভিডিও করতে পারিনি। আর বোনকে যে বলবো বোন ভিডিওটা কর, সবাইকে ভিডিওতে ক্যাপচার কর, সেটা পর্যন্ত আমার পক্ষে সম্ভব হয়নি। মানে এতটাই পরিমাণে আমার ভিডিও মানে ভিডিও বলছি কি, এতটা পরিমাণে আমি ব্যস্ত হয়ে গেছিলাম, ওই ব্যস্ত হয়ে গেছিলো। আর এখানে অভি খাচ্ছে যথারীতি। আর ডিমের ডেভিল আমাদের মেনুতে হয়েছিল সেবারে ডিমের devil, salad, kasundi, fried rice, chicken কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ আর হচ্ছে পায়েস, রস মানে মিষ্টি হচ্ছে রসগোল্লা, পায়েস, আর এইগুলোই হয়েছিল। হাজমোলাটা যথারীতি আমি ভুলে গেছিলাম। আর আইসক্রিমের ব্যবস্থা আমি করিনি। সত্যি কথা বলতে আমাদের ফ্রিজে না অত আইসক্রিম ধরে না, দেখতে পাচ্ছ আমাদের ফ্রিজটা পিছনে দেখো ছোট্ট ফ্রিজ, আমাদের ফ্রিজে না অতটা আইসক্রিম ধরে না, তাই জন্য যদি নিয়ে এনে রাখি না আইসক্রিমগুলো গলে গলে যায়। গত বছর এই প্রবলেমটা আমাকে ফেস করতে হয়েছিল, তাই জন্য আমি এবারে আইসক্রিমের ব্যবস্থা করিনি। আশা করছি এই পরের বার বড় ফ্রিজ কিনবো, তখন গিয়ে আইসক্রিম খাওয়াবো। আর এখানে মা বাবা মামা খেতে বসছে। আর বড় মামির ছিল আজকে নিরামিষ, যেহেতু আজকে ছিল সোমবার, বড় মামির ছিল নিরামিষ, তাই জন্য বড় মামি যে ঠাকুরকে দিয়েছিলাম সেখান থেকেই বড় মামি খেয়েছিল। আর এই যে পরের দিন সকালে রাত্রিবেলা যে ভিডিও শেষ করেছি, কি মানে ভিডিও কি ওইটুকুনি যে ভিডিও করেছি খাওয়ার সময় ওইটুকুনি ভিডিও করেই আমি একদম কুপোকাত। তারপরে সবাই যাওয়ার পরে পুরো ঘরদোর বোন ঝেড়ে দিয়েছে, আমি পুছেছি, সব এদিক নোংরা এদিক ওদিক করেছি, বাসন অভি ধুয়ে দিয়েছিল, মামি কিছু মামি মোটামুটি ফ্রিজে যেগুলো ঢোকানো ছিল সেগুলো করে দিয়েছিল, মা বাবুকে খাইয়ে দিয়েছিল প্রচুর, মানে সবাই মিলে কাজ করেও না আর শরীরে এনার্জি দেয়নি। আর পরের দিনকে নিয়ে আসা হয়েছিল ইলিশ মাছ, মার গোটা ইলিশ মাছই নিয়ে এসেছিলাম। মামা সেই ইলিশ মাছটাকে ভালো করে এখন কাটছে, কেটে তারপরে ধুয়ে রান্না করব। আর সেদিনকে রান্না করেছে মামি। আমার আর শরীরে সত্যি কথা বলতে একদম এনার্জি ছিল না, মানে আমি যখন ঘুম থেকে উঠেছি না, আমরা আমরা সবাই মিলে ঘুম থেকে উঠেছি মোটামুটি সাড়ে নটা দশটা, সবার গা হাত পা ব্যথা করছিলো, স্বাভাবিক খাটাখাটনি পড়েছে না প্রচুর পরিমাণে, কিন্তু দিনটা এতটা সুন্দরভাবে কেটেছে আমি বলে প্রকাশ করতে পারবো না। হই হুল্লোড় আনন্দ করে সুন্দর করে দিনটা কেটেছে। মামা এখানে মাছ কেটে দিলে মাছটা বসাবো। এখন যেন ঘড়িতে অলরেডি বাজে দুপুর একটা। এই ভিডিও মানে যে মাছ কাটার ভিডিও আমি এইটুকুনিটাই করতে পেরেছি। আর তারপরে যে মামি রান্না করেছে বা মানে আমরা খেয়েছি কিচ্ছুটি ভিডিও করতে পারিনি। যদি ভাবলাম খাবার সময় ভিডিও করবো, কিন্তু তখন একটা দাদা এসেছিলো, তাকে নিমন্ত্রণ করেছিলাম। উনি যেহেতু আগের দিন আসতে পারেনি ওই জন্য কালকে এসেছিলো, তাই জন্য মানে সেই সময় এসেছিলো, সেই কারণে আমি মানে ভিডিওটা স্টার্ট করেও ভুলে গেছি ভিডিও করতে হবে। আর খিদেও পেয়ে গেছিলো প্রচুর পরিমাণে। ইলিশ মাছ আমি আগে না একদম ইলিশ মাছ খেতাম না, কিন্তু এখন আমি ইলিশ মাছটা খাই, ওই জন্য আমার খিদেও পেয়েছিলো। আর ইলিশ মাছের ঝোল আমার খুব ভালো লাগে, মাছটা নাই খেতাম কিন্তু ইলিশ মাছের ঝোলটা আমার ভালো লাগতো, তাই জন্য ইলিশ মাছের ঝোল দিয়ে ভাত খেলাম। ভাত খাওয়ার জন্য খেয়ে বসে গেছি, খেয়ে গেছি, ভিডিও করতে ভুলে গেছি, মানে বেপাত্তা। সত্যি কথা বলতে আমি অতটা তো প্রফেশনাল ব্লগার নই, তাই জন্য যতটা পারি চেষ্টা করি, তার বাইরে না আমার ঠিক মানে অতটা হয় না যে অত day time by time maintain করে ভিডিও করা জানি না। একটাই সবার কাছে প্রার্থনা, সবাই আশীর্বাদ করো যাতে আমার বাবাই মানুষ হোক, যাতে আমার বাবাই ভালোভাবে বড় হোক, সুস্থ থাকুক, সবসময় মানে ভালোভাবে থাকুক, সুন্দরভাবে মানুষ হোক, আর একটাই যে তার মনটা অনেক বড় হোক, যাতে সে পরবর্তীকালে নিজের ভালো সাথে সাথে অন্যেরও ভালো করতে পারে, তা বলে নেতা নয়। যাই হোক, এইটাই হচ্ছে বলার যে সবাই একটুখানি প্রার্থনা করো, সবাই আমার ঘতুকে, আমার বাবাইকে একটু আশীর্বাদ করো। আর এই দেখো, দেখেছো আগের দিনকে এটা দেখেছে তো, পরের দিনকে দেখো চালাতে শিখে গেছে। দেখো দেখো কি সুন্দর বেঁকিয়ে চুকিয়ে বেঁকিয়ে জড়িয়ে চালাচ্ছে, যে মানে ও চালাতে পারে, ওই ঝা ধাক্কা। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা টাটা, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, দেখা হবে কালকে নতুন একটা দিন নতুন একটা ব্লগে। Tata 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 করে দাও, টাটা করে দাও।
tata Tata, bye bye.